এই বৃষ্টির দিনে খুব বেশি আলসেমি লাগে, রান্নাবান্না খুব একটা করতে ইচ্ছা করে না, রান্না করে যেতে ইচ্ছা করে না, শুধু মনে হয় যে শুয়ে শুয়ে ঘুম দিই। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা বৃষ্টি ছিল না, কিন্তু দুম করে পরে বৃষ্টি চলে আসলো। যাই হোক, তারপরেও চা খেয়ে নিয়েছি, নাস্তা করে তারপর দুপুরে রান্না শুরু করে দিলাম। খুবই হালকা পাতলা রান্না করব আজকে। আজকে একটু ডিম ভুনা করে নিচ্ছি, আর হচ্ছে সাথে বরবটি ভাজি করব, আর পটলের ভাজি বা বড়া যাই বলেন না কেন, আমাদের ময়মনসিংহের মানুষ কিন্তু এখানে এটাকে বড়াই বলে, ভাজি বলে না। ভাজি মানেই হচ্ছে কুচি কুচি করে যেই জিনিসটা করা হবে সেটাই হচ্ছে, মানে যেরকম বরবটিটা ভাজি সেরকমভাবে যদি কোনো কিছু করা হয় সেটাকে আমরা হচ্ছে ভাজি বলে থাকি। আর বড়া যেটা হচ্ছে একটু মশলা মাখিয়ে তারপর করা হয় সেটাকে আমরা বড়া বলে থাকি। তো যাই হোক, অনেক এলাকায় অনেক রকম কথা বলে, তো সেটা আসলে যার যার এলাকার ভিত্তিক নাম থাকে। সব এলাকার খাবার একরকম হবে না, সেটাই স্বাভাবিক। এদিকে ডিম ভুনা একটু আলু দিয়ে ডিম ভুনা করে নিচ্ছি, কারণ আমার খুব একটা রান্না করতে ইচ্ছে করছে না, এত বেশি বৃষ্টি, মনে হচ্ছে যে শুধু সারাদিন ঘুম দিই। তো যাই হোক, কি আর করা, যেহেতু বাচ্চা আছে, হাজব্যান্ড আছে, সবার জন্য রান্নাবান্না করতে হবে। আমি যদি রান্না না করি তাহলে তো তারা না খেয়ে থাকবে। সব মিলিয়ে দেখা যায় যে রান্নাটা করতেই হয়। আলসেমি করলেও লাভ নাই, নিজেও মানে যদি ঘুম থেকে উঠে যায় তখন দেখা যায় যে ক্ষুধা লেগে যায়। আর এদিকে দেখেন আমার ফ্রিজে, মানে আমি আসলে আমার পুরাতন যে ফ্রিজটা ছিল ওখানে অনেকগুলো গাজর ছিল, আমি টেরই পাইনি এরকম চারা গজিয়ে গিয়েছে। তো এগুলোকে আমি গাছ লাগিয়ে দিয়েছি এবং এখন কিন্তু এগুলো গাছ হয়েও গিয়েছে। এটার আপডেট ইনশাল্লাহ পরবর্তীতে দিব, গাছগুলো যখন আরেকটু বড় হবে। এখন এটার পাতাগুলো মোটামুটি বের হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে একটু হচ্ছে আমি বরবটি ভাজি করে নিচ্ছি। বরবটি ভাজিটা মানে আপনাদের ভাইয়া প্লাস আমারও খুবই পছন্দ, আমার ছেলেও খায়, অল্প অল্প করে খায়। ছোটো মানুষ, ও খুব একটা এগুলো মানে সবজি খেতে চায় না, কিন্তু জোর করে দিতে হয়, জোর করে আমি সবজিটা খাওয়াই। আর আমি কিন্তু কোনো ভাজিতে হলুদ ব্যবহার করি না। যারা আমার রেগুলার রান্না দেখেন তারা কিন্তু এই জিনিসটা খেয়াল করে থাকবেন। আমি সবুজ সবজিগুলোতে একদমই হলুদ ব্যবহার করি না, আমার মায়ের কাছ থেকে শেখা এটা। মানে হাতে গোনা দুই একটা সবজিতে হচ্ছে হলুদ দিয়ে ভাজি করা হয়, এছাড়া ম্যাক্সিমামই আমি হচ্ছে একদম সবুজ সবজি সবুজভাবেই ভাজি করি। শুধু পেঁয়াজ কাঁচামরিচ থাকে আর হচ্ছে তেল লবণ দিয়ে ভাজি করা হয়। এই ভাজিটাও খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমরা ময়মনসিংহের মানুষেরা হচ্ছে শুকনা মরিচ খেতে বেশি পছন্দ করি, মানে তেলে ভেজে শুকনো মরিচটাকে মুচমুচে করে ভেজে এই ভাজির সাথে শাকের সাথে কিন্তু খেতে পছন্দ। আমাদের ময়মনসিংহের মানুষের অনেকের অনেক ফেভারিট খাবার যেগুলো আছে সেগুলো অনেক দেশের মানুষ পছন্দ করে না, যেমন শুটকি, চেপা, এগুলো কিন্তু অনেক এলাকার মানুষ খেতে পছন্দ করে না। শুটকির নাকি একটা ব্যাড স্মেল আছে এরকম বলে, কিন্তু শুটকিটা হলে আমরা মাংসটার দিকেও ধারের কাছেও যাই না, এরকম একটা ব্যাপার থাকে আমাদের। তো যাই হোক, এদিকে আমি কথা বলতে বলতে হচ্ছে ভাজি করে নিয়েছি। এদিকে এখন পটলের বড়াগুলো দিয়ে দিচ্ছি, বা পটল ভাজি যাই বলেন না কেন সেটা দিয়ে দিচ্ছি। আর আমি খুবই সিম্পল রান্নাবান্না করেছি আজকে, একটু গরম ভাতের সাথে এটা সার্ভ করেছিলাম, খেতে অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমার রান্না আমার পরিবারের লোকজন পছন্দ করে, সেটার জন্য কিন্তু আমি রান্না করে খুব বেশি আনন্দ পাই। মানে আলসেমি লাগলেও শরীর খারাপ থাকলেও তখন আমি রান্না করি, কারণ যেহেতু আমার পরিবারের লোকজন আমার রান্নাটা খুব বেশি পছন্দ করে।
আর এখন তো ঈদ প্রস্তুতি চলছে, ঈদ প্রস্তুতির জন্য কিন্তু এখন দেখা যাচ্ছে যে খুব বেশি ব্যস্ত সময় পার করছি, বাসায় গুজগাছ করা হচ্ছে বা করা লাগছে এবং যেহেতু বাড়িতে যাব সেই জন্য সেরকম প্ল্যানিং চলছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।